good friday বা শুভ শুক্রবার। আজকে আমার আলোচনার বিষয় হলো good friday. এটি মূলত খ্রিস্টানদের দ্বারা পালিত একটি ধর্মীয় ছুটির দিন। এই good friday উৎসবের অনেক নামকরণ আছে, যেমন হোলির friday বা পবিত্র শুক্রবার বা গ্রেট friday বা মহান শুক্রবার বা ব্ল্যাক friday বা কালো শুক্রবার। বাইবেল অনুসারে যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ ও তার মৃত্যু এবং সমাধি ও পুনরুজ্জীবন থেকেই পালিত হয় এই দিনটি। সারা বিশ্বের খ্রিস্টানদের জন্য এই দিনটি একটি বিশেষ দিন। good friday হল ইস্টারের আগে শুক্রবার হিসাবে অনুষ্ঠিত হয়। খ্রিস্টানরা প্রার্থনা করেন, খ্রিস্টানরা প্রার্থনার সঙ্গে good friday পালন করেন বা এই সময় অন্যান্য ভক্তিমূলক প্রার্থনাও পাঠ করা হয়। Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আজকে আবার একটা নতুন ভিডিও, তথ্যমূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে এলাম। আশা করছি ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখো, তোমাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আলোচনার বিষয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এবার আমরা আমাদের আলোচনার বিষয়ে চলে এলাম। good friday কেন পালন করা হয়? আমরা তো জানি good friday হলো একটি হলিডে। হলিডেতে আমরা ছুটির দিন পাই। তো এই গুড ফ্রাইডেটা কেন পালন করা হয়? এই গুড ফ্রাইডেটা কিন্তু হোলির পরে যে শুক্রবারটা পাওয়া যায়, সেই শুক্রবারে কিন্তু গুড ফ্রাইডেটা পালন করা হয়। তো গুড ফ্রাইডেটা কেন পালন করা হয় বা গুড ফ্রাইডের মানে কি? খ্রিস্টানদের জন্য good friday হলো ইস্টারের রবিবার, তার পুনরুত্থান চিহ্নিত করার আগে যীশুখ্রিস্টের কষ্ট মৃত্যুকে স্মরণ করার একটি সময়। এটি মানবতার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য খ্রিস্টানরা চূড়ান্ত বলিদানের একটি অনুস্মারণ। মানে খ্রিস্টানদের যে আমাদের যে মানব জীবনে যে পাপ হয়েছে, যীশুখ্রিস্টকে আমরা ক্রুশবিদ্ধ করার জন্য, সেই পাপের প্রায়শ্চিত্তর জন্য খ্রিস্টানরা আমাদের ভগবান যিশুর কাছে প্রার্থনা করে। এটাই হলো গুড ফ্রাইডের মানে। এবার গুড ফ্রাইডের বলার কারণ কি? খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন পাখি যেমন ডিমের খোলস থেকে পৃথিবীতে আসে, পৃথিবীর আলো দেখে, ঠিক সেই রকমভাবে যীশুখ্রিস্টের পুনরুত্থান হয়েছিল। পুনরুত্থানের সেই দিনকেই বলা হয় ইস্টার সানডে। ইস্টার সানডের অন্যতম অংশ হলো ইস্টার এগ। রাশিয়াতে সমাধির উপর রাখা হতো এই রক্তমাখা এগ বা ডিম, যা পুনরুত্থানের একটি প্রতীক। বন্ধুরা, আজকে এই রকম তথ্যমূলক ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আসবো আমি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যেহেতু এই ভিডিওটা খুব একটা বড় নয়, আর বেশি বড় ভিডিও করলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না এই তথ্যমূলক ভিডিওগুলো। তো আমি যেটুকু জানি সেটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। হয়তো আমার থেকেও তোমরা হয়তো অনেক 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 বেশি জানো। তো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমরা কী কী জানো। আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরাও আমাকে জানিও। আমার হয়তো কোথাও ভুল ত্রুটি হতেই পারে, কারণ এটা অন্য ধর্ম অবলম্বী। তো তবুও যেটুকু আমি জানি সেটুকু আমার সন্তানদের আমি শেখাই, সেই রকমই আমার ভুল ত্রুটি হতেই পারে, সেটা তোমরা সংশোধন করে দিও। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই তথ্যমূলক ভিডিওটা? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো সুস্মিতার লাইফস্টাইল থেকে, তো তাদেরকেও বলবো প্লিজ আমার মানে যারা আমার ইউটিউব ফ্রেন্ড দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করো, সুস্মিতার লাইফস্টাইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার Monpori চ্যানেলে যেও, সেখানে আরও নতুনত্ব অনেক ভিডিও আছে। আর বিয়েবাড়ির ভিডিও তো চলছেই, তার সঙ্গে সঙ্গে এরকম তথ্যমূলক ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো কমেন্ট সেকশানে জানিও যে তোমরা আরও কী সব মানে শুনতে চাও বা আরও কিছু জানতে চাও কি না। আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো এখনের মতো আমি তোমাদের কাছে বিদায় জানাচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো গুড নাইট, শুভরাত্রি, আবারও আসবো নতুন কোনো ব্লগের নিয়ে। এখনের মতো টাটা।